আমরা দুনিয়া ছেড়ে যখন তারা চলে যান তখন যে তখন আমরা কি করি, তার তিন দিন পর Quran এর খতম করি, চল্লিশ একটা চেহলাম নামে একটা অনুষ্ঠান করি। এইগুলো Quran সুন্নাহ এটাকে আসলে কিভাবে করতে বলেছে নাকি নিষেধ করেছে?
চমৎকার একটি প্রশ্ন। আমার আমি যদি আমার বাবা মায়ের জন্যে ভালো কিছুই করতে চাই, তাহলে সাদাকায়ে জারিয়া হয় এমন কিছু আমার করা উচিত। যেমন ধরুন আমাদের সমাজে যে প্রচলন আছে তিরিশ তিন দিনে একটা মোল্লাদেরকে দাওয়াত দিয়ে, আমরা গ্রামে বলি মোল্লাখানা, চেহলাম বলে, বিভিন্ন রকম চল্লিশ দিনে মানুষ খাওয়ায়, মেজবান খাওয়ায়, এবং হচ্ছে প্রতি বছর বাৎসরিক তার মৃত্যুবার্ষিকী যে পালন করা হয়।
মেজবান
ইসলামের দৃষ্টিতে এই তিন দিন, চল্লিশ দিন এবং বাৎসরিক এই ব্যাপারটা, পুরো ব্যাপারটাইকে স্কলাররা বলেছেন বিদআ। এইটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, তার সাহাবীরা করেননি, তাবেঈরা করেননি, ইমামরা করেননি, কেউ কখনো করেননি।
মানে বাধ্য করা যাবে না।
কিন্তু আপনি একটা নির্দিষ্ট দিনে যে করছেন, এই যে রেওয়াজের মধ্যে দিয়ে বেঁধে ফেলে ভুলটা আপনি করছেন। তো আপনি যদি যে কোনো একটি দিনে মানুষকে খাওয়ান, এটা অনেক ভালো একটা কাজ।
জি, অসংখ্য ধন্যবাদ মুহসিন মাশকুর সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।